কচুর পাতায় যেমন হাজার চেষ্টা করলেও জল আটকায় না, তেমন কিছু কিছু মানুষকে হাজার ভালোবাসলেও ধরে রাখা যায় না, এটা কিন্তু বাস্তব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। ছোটোবেলায় স্কুলে গরুর রচনা পড়েছিলাম বলে গরুকে চিনতে ভুল করিনি বস, কিন্তু জীবনে কোনোদিন মানুষের রচনা পড়তে পারিনি বলে মানুষকে চিনতে ভুল করছি। কি আর করা যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Tata, bye bye. সময়ের সাথে যদি কোনো সম্পর্ক পাল্টে যায় তাহলে বুঝে নিও সেই সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো। সুখে থাকলেও কাকে বলবেন না, আর দুঃখে থাকলেও কাকে বলবেন না। এর কারণ কি জানেন? সুখে থাকলে মানুষের জ্বলন হয়, আর যদি আপনি দুঃখ থাকেন না তাহলে আপনার দুঃখের জায়গায় মানুষ লবণ চেটায়। তো বন্ধুরা, কথাটা যদি খারাপ লাগে শুনতে, তাও কিন্তু এটাই বাস্তব। তো অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো আপনাদের। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। জোর করে কেউ বেশি চুলকাতে যাবেন না বন্ধুরা। তো জোর করে চুলকাতে গেলে না নখের আঁচড় লেগে চামড়া কেটে রক্ত বেরিয়ে যেতে পারে। তেমনি এদিকে ওদিকে কান না দিয়ে নিজের ইচ্ছে মতো ভালো ভালো কন্টেন্ট বানান। অবশ্যই ধৈর্য ধরে থাকুন, দেখুন একদিন সফল আপনার হাতে এসে ধরা দেবে। তো কেউ মনে কিছু করবেন না, কথাটা যদি শুনতে খারাপ লাগে কিন্তু এটা বাস্তব। সবাই ভালো থাকবেন আর কমেন্ট বক্সে জানাবেন আমার কথাটা ভালো বলেছি কি না খারাপ বলেছি। Tata, bye bye. ভালোবাসলে যে কাউকে ভুলে থাকা যায়, কিন্তু কারো মায়ায় পড়লে তাকে ফেলে আসা তো দূরের কথা, মৃত্যুর আগ পর্যন্তও তাকে ভোলা যায় না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থাকো। এই দুনিয়া নিয়ে তো একটা কথা বলতে চাই বন্ধুরা, যেমন দিনের পরে রাত আসে এবং সূর্যের আলোকেও কালো মেঘে ঘিরে ফেলে, তেমনি মা সীতাকেও পরীক্ষা দিতে হয়েছিল কিছু কারণের জন্য। তো আমি, তুমি আর পৃথিবীতে যেই আছে না কেন, আমরা তো সবাই একটা মানুষ, তাহলে সবাই ধৈর্য ধরো, অবশ্যই ফল পাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। কিছু কিছু মানুষের ভাব দেখে এমন মনে হয় পঞ্চাশ ষাট হাজার ফলোয়ার্স হয়েছে বলে সে পুরা জায়গা জমি সে নিজে একাই কিনে ফেলেছে। আরে বেশি অহংকার করা ভালো নয়, অহংকার হচ্ছে পতনের মূল কারণ। তো মানুষের বয়স যেমন একটা সংখ্যা হয়, এই ফলোয়ার্সগুলো তেমনই একটা সংখ্যা হয়। তো অতীতের কথা ভুলে না গিয়ে ভবিষ্যতের কথা চিন্তা করো, তাহলে তোমাকে ভবিষ্যতও ভুলে যাবে। কথাটা যদি খারাপও লাগে তাও কিন্তু এটা বাস্তব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে সবাই কমেন্ট বক্সে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে কোনো সংলাপ নয়, কোনো ফানি ভিডিও নয়, তো আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। তো কেউ দয়া করে গ্রুপে ভিডিও বা লিঙ্ক পোস্ট করবে না। এর কারণ হচ্ছে গ্রুপে ভিডিও পোস্ট করলে সেই ভিডিওতে যদি কপিরাইট কপিরাইট আসে তাহলে তুমি সেটা ডিলিট করতে পারবে না, কেউ যদি করে না দেয়। আর যদি তোমার আইডিতে নিজের ইচ্ছে মতো ভিডিও পোস্ট করো তাহলে সেটা তুমি নিজের ইচ্ছে মতো প্রোফাইলকে বা পেজকে সুরক্ষিত রাখতে পারবে। তো কোনো প্রোফাইল বা পেজের ভিডিও কোনো গ্রুপে শেয়ার করবে না। তো এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো ভিডিওটা কেমন লাগলো? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। তুমি এক্ষুনি গাছ লাগিয়েছো বলে এখনই ফলের আশা করো না, আগে গাছটাকে যত্ন নাও, সার তেল দিয়ে জল দিয়ে বড় করো, যখন যোগ্য সময় হবে অবশ্যই তোমাকে ফল দেবে। তেমনি এই প্ল্যাটফর্মগুলো এরকমই, তুমি এখনই এসছো বলে এখনই তুমি উপরে যাওয়ার আশা করো না, আগে তুমি সবার পাশে থাকো, সবাই তোমার পাশে থাকুক, সবাই তোমাকে চিনুক জানুক। অবশ্যই ধৈর্য ধরে থাকলে একদিন সফলতা পাবে, এটা মনে রাখবে সবাই। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কিছু পেতে গেলে তো কিছু ত্যাগ করতেই হবে, তবে আর হিংসা কেন? এই নতুন বছরের দিনগুলো চলো না সবাই একে অপরের হাতে হাত মিলিয়ে আমরা একসাথে পথগুলো চলি, একে অপরের পাশে থাকার চেষ্টা করি। তো বন্ধুরা, অবশ্যই নতুন বছরের দিনগুলো সবাই ভালো কাটুক, সুস্থ থাকুন আপনারা, সুন্দরভাবে চলুক এই কামনাই করি। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাইকে শুভ নববর্ষ, পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে আমাদের আশেপাশের লোক বা আমাদের আশেপাশের বাড়ির লোকের কথা শুনলে আমাদের চলবে না। আপনার ভিতরে, আমার ভিতরে এবং এখানে যারা যারা প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, ছোটো ছোটো ইউজার আছি আমরা, সবার ভিতরে কিছু না কিছু না কিছু না কিছু অভিজ্ঞতা আছে, ট্যালেন্ট আছে, কিন্তু এগুলোকে আমরা কাজে লাগাতে পারছি না। অবশ্যই আপনি এই ট্যালেন্টগুলোকে কাজে লাগান, আপনার অভিজ্ঞতাগুলোকে কাজে লাগান, আমরা অবশ্যই একদিন সাকসেস হতে পারবো। কিন্তু পিছের লোকে কে কী বলছে সেটা অবশ্যই কান দেবেন না। আপনার মতো আপনি ঠিক রাস্তায় চলুন, ভবিষ্যৎ আপনার একদম সফল হবে, এটা হান্ড্রেড পারসেন্ট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার ফলোয়ার্স বাড়ছে না, ভিউজ পাচ্ছেন না, রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে, তো আপনি এক কাজ করুন, আপনি ভালো ভালো কন্টেন্ট বানান আর পিকচার কোয়ালিটিটা ভালো রাখুন আর পরিচিতি বাড়ান, বেশি বেশি অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন। তো চিন্তা করার কোনো কারণ নেই, অবশ্যই অ্যাপ অ্যাক্টিভ থাকলে আর ভালো ভালো কন্টেন্ট আর পিকচার কোয়ালিটি ভালো রাখলেই অবশ্যই আপনি সাকসেস পাবেন। তো ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই। দাঁড়ান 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 দাঁড়ান, কী করছেন আপনি? ভিডিওটা গেল আপনি টেনে তুলে দিলেন, আপনি ভিডিওটা ভালো করে দেখলেন না, একটা লাইক করলেন না, একটা কমেন্ট করলেন না, তাহলে ক্ষতিটা কার হলো? আপনি যদি এইভাবে একটা ভিডিও দেখার বাদে ঠেলে তুলে দেন, ভিডিওটা পুরোপুরি না দেখেন, লাইক কমেন্ট না করেন, তাহলে আপনি এই প্ল্যাটফর্মে কোনোদিনই সফলতা পাবেন না আর সফল হতেও পারবেন না। আপনি ভালোভাবে সবার ভিডিও দেখুন, সবার পাশে থাকুন, সবাইকে লাইক কমেন্ট শেয়ার করে দেখুন, তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন। আর এইভাবে ঠেলে তুলে দিলেন, আর একে অপরের পাশে অবশ্যই থাকতে হবে। আর এটা হচ্ছে কি বলেন তো, এসব প্ল্যাটফর্মের হিংসা, কেউ হিংসা করবেন না, হিংসা করে কিচ্ছু হবে না। সবাই সবার ভিডিওগুলো দেখেন, সবাই সবার সাথে পাশে থাকার চেষ্টা করেন, অবশ্যই আপনি সাকসেস পাবেন। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটাকে শেয়ার করে দাও, এই বলে বলে নিজেদের ভিউজ কামিয়ে নিচ্ছে বন্ধুরা। আর অন্যজনার লাইভে গিয়ে সময় নষ্ট না করে সবাইয়ের ভিডিও দেখো, এতে তোমার কাজ দেবে, তোমার আইডির রিচ এঙ্গেজমেন্ট এবং অনেকটাই সাফল্য পাবে। আপনাদের কীর্তিবৃত্তি দেখে আমাকে কি আপনাদের ভাসুর শ্বশুর মনে হয়? কি ছোট ছোট যত ইউজার আছে তারা কি আপনাদের ভাসুর শ্বশুর যে একটা লাইক করতে পারছেন না, একটা কমেন্ট করতে পারছেন না? আরে কিছু তো না করেন, অন্তত একটা ছোট ছোট আইডিদের, ছোট ছোট ইউজারদের একটা ফলো তো দেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো এদেরকে বুঝতে বলছেন। আমি আগের দিনে শুনিয়েছিলাম, আপনাদেরকে আরো একবার শোনাবো। যারা এই মুহূর্তে সর্বস্ব হারিয়ে রাস্তায় পড়ে রয়েছে, চোখের জলে দিন কাটছে, আর্তনাদ করছে, বলছে বিচার চাই, বলছে সুরক্ষা চাই, বলছে বিএসএফ ক্যাম্প চাই, তাদেরকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলছে একটু বুঝুন। যারা এটা করেছে তারা খুব কষ্টে আছে, ওরা খুব কষ্টে আছে, আপনারা একটু বুঝুন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে বুঝতে। যিনি বুঝতে বলেন তিনি কি সত্যি সত্যি বিচার করতে পারবেন মনে হয় আপনাদের? শুনুন।
আর হিন্দু ভাই বোনদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, প্লিজ বুঝুন, এটা বিজেপি ভরকাচ্ছে, আপনারা ভরকাবেন না। আজকে যদি আপনার সম্পত্তি কেড়ে নিত, আপনার গায়ে জ্বালা ধরত। ওদের গায়ে জ্বালা ধরেছে, ওরা দুঃখে আছে, তা সত্ত্বেও আমরা মনে করি আইনটা ভুল। সেটা ওরা কোর্টেও চ্যালেঞ্জ হয়েছে এবং ওরা যাক প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করুক, ওরা যাক রাষ্ট্রপতিকে দেখা করুক, গণতান্ত্রিক কায়দায় করুক, কিন্তু এর মধ্যে যদি কেউ মাছ ধরতে নেমে দাঙ্গায় প্ররোচনা দেন আর দাঙ্গায় উস্কানি দেন, সে যেই হোক, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টাই হোক, আমার কাছে কিন্তু ক্ষমা পাবে না।
কিছু কিছু ইউজার আছে বলছে আমার এই ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো এবং কমেন্ট করো, তাহলে আমার আইডিতে অটো স্টার সেট আপ করা আছে আর এই স্টার আপনাদের ভিডিওতে অ্যাকাউন্টে চলে যাবে। এটা কি করে সম্ভব? এটা হচ্ছে এদের পলিসি, এরা নিজেদের ভিউজ কামিয়ে নিচ্ছে। আর যারা ছোটো ইউজার তারা ছোটোই থাকবে, আমাদের মতো ইউজার আমরা সাপোর্ট করে যাব আর ওরা ভিউজ কামিয়ে যাবে, আর আমাদের মতো আমরা কখনো এগোতে পারবো না, ওরা এগিয়ে আগে চলে যাবে। এটা কখনো সম্ভব হতে পারে? আপনারাই কমেন্ট করে বলুন যে অটো স্টার সেট আপ করা হচ্ছে, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করলে চলে যাবে স্টার। তো অবশ্যই আপনারা জানাবেন আপনারা কেউ এরকম কেউ পেয়েছেন কি না। আমি তো এখনও পাইনি, অনেকগুলো সাপোর্ট করেছি, তো সবাই অবশ্যই জানাবেন। সম্পর্ক যেটাই হোক, বিশ্বাস হলো তার পাসওয়ার্ড। একবার ভুলে গেলে তার কুল কিনারা সব হারিয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. কথা এমনভাবে বলো যাতে তোমার কথা অন্যেরা শুনতে ভালোবাসে। কথা এমনভাবে শোনো যাতে অন্যেরা কথা তোমাকে বলতে ভালোবাসে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। মানুষ তার প্রয়োজন মেটাতে যতটা না প্রশংসা করে, প্রয়োজন শেষ হয়ে গেলে তার থেকে বেশিটাই বদনাম করে। এটাই বাস্তব বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই। আপনারে বড় বলে বড় সে নয়, পরলোকে বড় বলে বড় সেই হয়। তো বেশি অহংকার ভালো নয়। তো অহংকার হচ্ছে পতনের মূল কারণ। আর তোমার ভিতরে চেষ্টা আর হচ্ছে জেদ থাকাটা ভালো। এই জিনিসগুলো তোমাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, অহংকার নয় বন্ধুরা। তো কি কথাটা আমি ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.